আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? প্রথমে আমার জলজ ছাদ বাগানের সাথে পরিচয় করে দিই। এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা আসলে শাপলা ফুল। এটার আইডির নাম গ্লোরিওসা। আমি এটাকে পট ইন পট মেথডে লাগাইছি। আর কিভাবে এই শাপলাগুলো লাগানো হয় এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও দিব। তারপর আমি যে ভ্যারাইটিটা আপনাদের সামনে উপস্থাপন করব এটা হলো ওয়ানাভিসা। এটাও একটা শাপলার ভ্যারাইটি, দেখতে খুবই সুন্দর। সামনে আমি একটা পিক দিয়ে দিব। আর তাছাড়া এই ভ্যারাইটিটা একটু শক্তি বেশি প্রয়োজন হয়। দেন এখানে আছে মেক্সিকানা। আমার মতে শাপলার জগতের সবচেয়ে শক্তিশালী প্ল্যান্ট হলো মেক্সিকানা। এখানে আমার ফার্স্ট শাপলা ফুল যেটা মেক্সিকানা, এটা ফুলটা হলুদ হয়। এখানে আমার কিছু চারা আছে ওয়ানাভিসা, গ্লোরিওসা এবং নেটিভ যে লাল শাপলা আছে সেটার চারা আছে। আপনাদের চাইলে অ্যাভেলেবল আমি দিতে পারবো। আর এখানে আমি হর্নট করছি। এটা আমি প্রথমে গাপ্পি ফিশ পালতাম তো, যার ফলে আমি এখানে হর্নট প্রচুর পরিমাণ চাষ করছিলাম। তারপর আমি আর একটা হাফ ড্রামে কিছু ওয়ানাভিসা আর গ্লোরিওসা আর মেক্সিকানার চারা দিয়েছি, যেগুলা মোটামুটি হয়ে গেছে। এগুলা আমার বাসায় ফুলও দিচ্ছে। ইনশাল্লাহ আপনারা যদি চান আমি আপনাদের দিতে পারবো। এগুলার প্রাইস খুব বেশি হয় না, কিন্তু ফুলগুলো অনেক মারাত্মক সুন্দর হয়। এখানে আছে ওয়াটার লেটুস, যেটা আপনারা এই গ্রাম বাংলার সবখানেই দেখতে পাবেন। আর আরেকটা পানায় আছে, বাট এটার নাম আমার জানা নেই। এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়, বিল সাইডে আপনারা ঘুরলেই পাবেন। দেন আর একটা ইন্টারেস্টিং প্ল্যান্ট হলো বড় নীলনখা। এটা আমাদের বাংলাদেশেই পাওয়া যায়। কচুরি পানার মতো ফুল হয়, বাট এটা কচুরি পানা না, এটা নীল কালারের ফুল হয়। ফুলটা বীজ হয়ে গেছে বর্তমানে। আর এখানে আমি আমার সবগুলা ট্যাঙ্কের ভেতরে গাপ্পি মাছ দেওয়া আছে। যেহেতু আমি আগে অনেক গাপ্পি মাছ পালতাম, প্রচুর পরিমাণ গাপ্পি মাছ দেওয়া আছে, যেখানে এটা দিলে আমার মশার লার্ভাটা হয় না, ট্যাঙ্ক ক্লিন থাকে অনেক, আর দেখতে অনেকটা ভালো লাগে। তাছাড়া আমার সবচেয়ে ফেভারিট শাপলা হলো গ্লোরিওসা। দেন অনেক শখের পর একটা শাপলা জোগাড় করেছিলাম, আমাদের নেটিভ শাপলা, যেটা ভাবছিলাম কোনোদিন ফুলই হবে না, বাট আলহামদুলিল্লাহ ফুল হয়ে গেছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।